নমস্কার, স্বাগত জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব এই 2024 সালের সেই দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার যে মুখ্য বিষয়টি সেটি হচ্ছে এই অক্টোবর মাস 2024 সালের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে পারে, অর্থাৎ এই মাসটি জুড়ে যারা মেষ রাশি মেষ লগ্নে জন্মগ্রহণ করেছে তাদের শারীরিক সুস্থতা কেমন যেতে পারে, অর্থভাগ্য কেমন যেতে পারে, কেমন যেতে পারে যোগাযোগ ব্যবস্থা, ভাই বোন, মা বাবা, সন্তান, স্ত্রী এদের সাথে সম্পর্ক কেমন যেতে পারে, কেমন যেতে পারে যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের এই মাসটি, এবং যারা বিশেষ করে শত্রু দ্বারা প্রকোপিত রয়েছেন বা আইনি জটিলতা রয়েছেন তাদের কি ধরনের শুভ অশুভ বিষয়টি রয়েছে, এবং যারা কর্ম নিয়ে চিন্তা ভাবনা করছেন যে আমার চাকরি, আমার ব্যবসা, আমি যে কোনো কর্মের সাথে যুক্ত আছেন তাদেরই বা কেমন যেতে পারে, এবং ভ্রমণ সংক্রান্ত বিষয় দেশে দেশের বাইরে স্থায়ীভাবে অস্থায়ীভাবে কী ধরনের ভ্রমণ হতে পারে বা বিদেশে যাওয়া আসা হতে পারে, এর উপরেই মূলত আলোচনাটি। তা আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং আপনার যে বিষয়গুলো সে বিষয়গুলো নোট করে নিন। আমি মনে করি যদি আপনারা এই অনুষ্ঠানটি যারা যেখান থেকে দেখছেন, পৃথিবীর বাংলাদেশ হোক, ভারত হোক বা অন্যান্য যে কোনো রাষ্ট্র থেকে, সকলের প্রতি অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের যদি কোনো বিষয় জানার ইচ্ছে থাকে, কোনো প্রশ্ন থাকে, মানব জীবনের যে কোনো বিষয় হতে পারে, সেক্ষেত্রে আপনি আপনার জন্ম তারিখটি দিয়ে আপনি আপনার বিষয়টি জেনে নিতে পারেন। তো শুরুতেই যে বিষয়টি জানা দরকার, একটি রাশি বা একটি লগ্ন বিচার করতে গেলে ট্রানজিটটি দেখতে হয়। ট্রানজিট অর্থাৎ গ্রহের অবস্থান, এ মাসে গ্রহগুলো কোথায় কোথায় অবস্থান করে থাকবে এবং কত তারিখ পর্যন্ত। দেখুন, এই যে অক্টোবর মাসটি 1 তারিখ থেকে 30 তারিখ, এর ভিতর প্রায় প্রত্যেকটি গ্রহের ভিতরেই একটি পরিবর্তনশীলতা আছে এবং এই যে পরিবর্তনশীলতা, একটি রাশি থেকে আরেকটি রাশি, একটি নক্ষত্র থেকে আরেকটি নক্ষত্র, এই যে পদার্পণ, এর উপরেই মূলত এই যে বিচার বিশ্লেষণ বা যে আগাম পূর্বাভাসটি দেব সেটি কিন্তু নির্ভর করে। তাহলে আপনাদেরকে বুঝতে হবে এই যে বিচারটি, মাসিক বিচার, এটিকে আমরা ট্রানজিট বিচার অর্থাৎ গ্রহের গোচর বিচারও বলতে পারি। আমরা ধরে নিলাম গ্রহের গোচর বিচার, সেক্ষেত্রেই আপনাদের জন্য ভালো হবে এবং প্রত্যেকটি বিচার বিশ্লেষণ আপনাদের জন্য যে সঠিক হবে সেটি কিন্তু নয়। এটি নির্ভর করে আপনার ব্যক্তিগত হরস্কোপের উপরে, আপনার ব্যক্তিগত কুষ্টি যেটাকে বলি তার উপরে। আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন কোন মহাদশা ছিল, এখন কোন মহাদশা চলছে, কোন অন্তর্দশা চলছে, এখন নবতারা চক্রে কোন গ্রহ কোন নক্ষত্রের উপর দিয়ে যাচ্ছে, জন্মকালীন সময় সেই নবতারার যে সেই তারাগুলো অর্থাৎ নক্ষত্রগুলো আপনার যে এই নবতারার কোন অংশে ছিল এবং এই সময় আপনার অষ্টবর্গ কে রয়েছে, এই অষ্টবর্গের কোন কাটার উপর দিয়ে বা কোন দাগ চিহ্ন বেশি কমের উপর দিয়ে কোন গ্রহ যাচ্ছে, তার উপর ভিত্তি করেই কিন্তু এই ফলাফলগুলো কম বেশি ঘটে। এটি কিন্তু সূক্ষ্মভাবে বিচার করতে হয়, এটি কিন্তু সকলে বিচার করতে পারে না। তার জন্য আমি বলি আপনাদের যত সূক্ষ্ম, যত চুলচেরা বিশ্লেষণ যদি কোনো বিচার দরকার হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনার কাঙ্ক্ষিত যে জানার বিষয়টি সেটি সঠিকভাবে পরামর্শ দিতে। মূল বিষয় হচ্ছে এই যে গ্রহগুলো বললাম যে এই 7টি গ্রহ রয়েছে, উপরন্তু আরও দুটি গ্রহ রাহু কেতু, এরপরেও ইউরেনাস নেপচুন প্লুটো রয়েছে, এগুলো কোথায় অবস্থান করবে? দেখুন, মেষ রাশি মেষ লগ্নের মালিক হচ্ছে কে? মঙ্গল গ্রহটি। এই গ্রহটি আমরা দেখব 20 তারিখ, অক্টোবর মাসের 20 তারিখে সে থার্ড হাউস থেকে ফোর্থ হাউস অর্থাৎ মিথুন থেকে কর্কটে নিচস্থভাবে চলে যাচ্ছে। তাহলে আপনার রাশি লগ্নের মালিক সেই মঙ্গল গ্রহটি নিচু ক্ষেত্রে প্রবেশ করতে যাচ্ছে। এছাড়া আমরা দেখব আপনার দ্বিতীয়ভাবে বৃহস্পতি গ্রহটি, যে কিনা আপনার ব্যয় এবং ভাগ্যভাবের কারক গ্রহ, সেই বৃহস্পতি গ্রহটিকে আমরা দেখতে পাবো। কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো বৃহস্পতি গ্রহটি 10 তারিখে সে বক্রি হতে যাচ্ছে, সেটি কিন্তু এই মাসেই হতে যাচ্ছে। এরপরে আবার যদি দেখি আমরা শনি গ্রহটি কোথায় রয়েছে একাদশ ভাবে, সে কিন্তু তার 3 তারিখে কিন্তু একটি নক্ষত্র থেকে আরেকটি নক্ষত্র পরিবর্তন করতে যাচ্ছে। এবং দ্বাদশভাবে আমরা দেখতে পাচ্ছি রাহু মীন রাশিতে এবং ষষ্ঠভাবে কেতু গ্রহটি। এগুলো একটি পরিবর্তনশীলতা কিন্তু আমরা দেখতে পেলাম। এরপরে যে মূল্যবান যে বিষয়টি সেটি হচ্ছে শুক্র গ্রহটিকে আমরা মাসের কয় তারিখে দেখতে পাবো? আমরা দেখতে পাবো 13 তারিখে এই শুক্র গ্রহটি কিন্তু কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে, অর্থাৎ সে আমরা অবস্থান করতে দেখতাম তাকে আগে থেকেই সেই তুলা রাশিতে, সেখান থেকে সে বৃশ্চিকে চলে যাবে। এরপরে সেই বুধ গ্রহটি আমরা প্রথম অবস্থায় মাসের শুরুতে আমরা দেখতে পাবো তাকে কন্যা রাশিতে, এরপরে সে চলে যাবে তুলা রাশিতে এবং মাসের শেষ দিকে 29 তারিখে সে আবার বৃশ্চিক রাশিতে চলে যাবে। এছাড়া রবি গ্রহটিকে আমরা 17 তারিখে পর্যন্ত আমরা দেখতে পাবো কন্যা রাশিতে এবং 17 তারিখের পরে সে চলে যাবে তুলা রাশিতে নিচু ক্ষেত্রে। এই ছিল গ্রহগত একটি পরিবর্তন। এছাড়া চন্দ্র গ্রহটি মাসের শুরু সব জায়গাতেই দেখতে পাবো। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এ মাসটিতে সাধারণত রবি গ্রহটি নিচস্থ হয়ে থাকে। তাহলে এ মাসে দুটি গ্রহকে আমরা নিচু ক্ষেত্রে দেখতে পাবো, এক হচ্ছে মঙ্গল, এক হচ্ছে রবি। এছাড়া মাসের 2 তারিখে আমরা একটি অমাবস্যা দেখতে পাবো এবং এই সময়কালীনে আমরা দেখতে পাবো কি একটি চন্দ্রগ্রহণ, সরি সূর্যগ্রহণ। তাহলে এই মাসে কিন্তু অনেক ধরনের পরিবর্তনশীলতা আসতে যাচ্ছে এই রাশিচক্রের উপরে, এই পৃথিবীর উপরে। এর উপর ভিত্তি করে আপনার কি ঘটনা ঘটতে যাচ্ছে দেখুন, শরীর যদি সুস্থ থাকে আমাদের সব সুস্থ থাকবে। তাহলে আপনার শরীর স্বাস্থ্যটা কেমন যাবে? শুরুতেই দেখুন আপনার রাশি লগ্নের মালিককে সেই মঙ্গল গ্রহটি নিচু ক্ষেত্রে যাচ্ছে, অর্থাৎ শারীরিক যে একটি স্পিড, শরীরের যে একটি পাওয়ার এবং আপনার অন্যান্য ব্যাপারে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটি মানসিকতা এবং যে একটু will force, এটি কিন্তু কমে যাবে, কারণ আপনার চালিকাকারক যে গ্রহটি সেই গ্রহটি নিচু ক্ষেত্রে চলে যাচ্ছে। এর কারণে আপনার দেখা যায় স্কিনে কিছু সমস্যা দেখা দিতে পারে, যাদের হার্টের কিছু সমস্যা রয়েছে, হার্ট সংক্রান্ত কিছু সমস্যা বৃদ্ধি পেতে পারে। আগে দেখা যাচ্ছে বাইপাস সার্জারি হয়েছিল, হার্ট ট্রান্সফার বা হার্টের কোনো সমস্যা ঘটেছিল, রিং পরানো, এদের কিন্তু এই সমস্যা বৃদ্ধি পেতে পারে। বৃদ্ধি পেতে পারে শ্বাসকষ্টজনিত যে কোনো সমস্যা এবং ছেলে হোক মেয়ে হোক তাদের কিন্তু যৌনাঙ্গ রিলেটেড কিছু সমস্যা এই মাসটিতে দেখতে পাবো, বিশেষ করে মাসের দ্বিতীয় সপ্তাহ পরে শুক্র গ্রহটি যখন অষ্টমভাবে প্রবেশ করবে তখন থেকে। এছাড়া দেখতে পাবো আপনাদের দেখুন রাশি বা লগ্নের উপরে সেই মেষ রাশির উপরে থাকছে রাহুর দ্বাদশ দৃষ্টি এবং শনির তৃতীয় দৃষ্টি, এবং আপনার রাশি লগ্নের মালিক সে মঙ্গলের উপরেও কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। তাহলে কি আপনার মাথা সংক্রান্ত কোনো আঘাতপ্রাপ্তি বা দুর্ঘটনা, স্পিড কমে যাওয়া বা ব্রেইনে কিছু সমস্যা দেখা দেওয়া এবং ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা কোনো অস্ত্রোপচার বা হঠাৎ পড়ে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা এবং রক্তজনিত যে কোনো রোগ ব্যাধি হতে পারে, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ, এমন কিছু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আপনাদের বিশেষ করে লিভারে হজম শক্তি সংক্রান্ত কোনো সমস্যা এই মাসটিতে দেখা দিতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু আপনাদেরকে মাথায় রেখে চলতে হবে। এবং হাঁটু বা হাঁটুর নিচের অংশ, হাঁটুর নিচে বা গোড়ালি, পায়ের পাতা, এই সমস্ত জায়গায় কিন্তু কিছু ব্যথা বেদনা বৃদ্ধি পাওয়া, হঠাৎ করেই কোনো চোট লাগা এবং বড় রকমের কোনো অপারেশন সংক্রান্ত বিষয় কিন্তু এ মাসটিতে রয়েছে। তাহলে আপনাদের শারীরিক সুস্থতার ব্যাপারে কিন্তু যথেষ্ট সাবধানতা এ মাসে অবলম্বন করতে হবে। এবং স্কিন সংক্রান্ত কিছু বিষয় আমরা দেখি অনেক সময় অ্যালার্জিক্যাল বিষয়, চুলকানি বা অন্যান্য কোনো ব্যাপার কিন্তু এ মাসে আপনাদের ঘটতে পারে। এরপরে আসি আমরা যখনই আমাদের শারীরিক সুস্থতার ব্যাপার চলে গেল, আমরা চলে যাব অর্থনৈতিক ব্যাপারটি আমাদের কেমন যেতে পারে। দেখুন, অর্থনৈতিক ব্যাপারটি আপনাদের মোটামুটি এই মাসটিতে গতানুগতিক ভালোই যাবে। বৃহস্পতি দ্বিতীয়ভাবে যখনই বক্রি থাকবে, যদি জন্মকালীন সময় কারোর বৃহস্পতি বক্রি থাকে তাহলে কিন্তু সে এখন মোটামুটি ভালো ফল পাবে, হ্যাঁ, বা ডিস্টার্বও কিছু থাকতে পারে দশা অন্তর্দশা অন্যান্য ব্যাপারে। এছাড়া ধনপতি সেই শুক্র গ্রহটি কিন্তু অষ্টমে থেকে সেই ধনের উপর দৃষ্টি, অর্থাৎ দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি, যার কারণে যারা কথার মাধ্যমে গান, নাচ বা কনসালটেন্সি কোনো পেশা, শিক্ষকতা বা এই জ্যোতিষ পেশা বা যে জায়গা থেকে আপনাদের কথার মাধ্যমে অর্থ ইনকাম করার সুযোগ আছে, সেই জায়গা থেকে কিন্তু আপনার যথেষ্ট অর্থ আসবে এবং অর্থের একটা স্থিতি কিন্তু এই সময় আসতে পারে। তবে ব্যয় বৃদ্ধি থাকবে ভীষণভাবে। অষ্টমপতি লগ্নপতি নিচস্থ, এটি কিন্তু ব্যয়ের জায়গাটি কিন্তু আপনাকে কমাচ্ছে না, ব্যয় কিন্তু বেড়েই চলবে, তার ভিতরে কিছু স্থিতি এবং নতুন নতুন কিছু কাজের সম্ভাবনা থাকবে। আত্মীয় বিরোধ মাসের দ্বিতীয় অর্ধ থেকে কিছুটা কমতে পারে, তথাপি সপ্তমভাবে যখনই 17 তারিখে রবি গ্রহটি যাবে তখন স্বামী স্ত্রীর সাথে যে একটি ঝামেলা সৃষ্টি হবে সেটির কারণে কিন্তু পারিপার্শ্বিক অর্থাৎ আপনার শ্বশুরবাড়ি বা আপনার আত্মীয়দের সাথে কিন্তু একটি বিরোধিতা সৃষ্টি হতে পারে, এদিকে কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়া আপনার চোখ, কান, নাক, গলা রিলেটেড যদি কোনো রোগ ব্যাধিও থাকে এটি কিন্তু কিছুটা নিরসন আসতে পারে দ্বিতীয়ভাবে বৃহস্পতি এবং সেই শুক্রের দৃষ্টির কারণে। এই ব্যাপারটিও কিন্তু যথেষ্ট বিষয় মাথায় রাখতে হবে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই অষ্টমে যখনই সে শুক্র গ্রহটি প্রবেশ করবে তখন কিন্তু অষ্টম ভাবের উপরে ওই রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি এবং বৃহস্পতির একটি দৃষ্টি থাকবে। এর কারণে কি হবে, এই শনি এবং রাহুর দৃষ্টির কারণে সেকেন্ড ভাব অর্থাৎ চোখ, কান, নাক, গলার কথা বলেছিলাম ভালো থাকবে, সেই কারক গ্রহের উপর যেহেতু এই গ্রহগুলোর দৃষ্টি বা ডিস্টার্ব, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা দেখা দিলেও দিতে পারে।
এরপরে চলে যাব আপনার পরাক্রম, যে জায়গা থেকে আপনার ভাতৃভাব, আপনার যোগাযোগ ব্যবস্থা, সেই কারক গ্রহ বুধ গ্রহটি, সেটিকে আমরা মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে 7th হাউসে দেখতে পাবো। এর কারণে হবে কি, আপনাদের যোগাযোগ বৃদ্ধি হবে, দেশ বিদেশ ভাই বোনদের সাথে ভুল বোঝাবুঝি থাকলে সেটি কিছুটা নিরসন হতে পারে, তাদের সাথে সম্পর্কের উন্নতি ঘটতে পারে, এ ব্যাপারটি কিন্তু রয়েছে। এবং কোথাও কোনো সমস্যা পড়লে আপনি অবশ্যই সাপোর্ট পেয়ে যাবেন এই মাসে। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে শিক্ষা সংক্রান্ত বিষয়। শিক্ষার ব্যাপারে আপনাদেরকে অবশ্যই অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। পুরো মাসটি জুড়েই প্রথমত দেখুন আপনাদের পঞ্চম ভাব, উচ্চশিক্ষা বলুন, আমাদের মেধা বলুন, আমাদের তীক্ষ্ণতা বলুন, আমাদের স্মৃতিশক্তি বলুন, এই কারক গ্রহ সেই রবি গ্রহটি সেটি ষষ্ঠভাবে কেতুযুক্ত থাকছে। এরপরে সে যাবে নিচস্থ হয়ে, তাহলে আপনাদের পড়াশোনার ব্যাপারে বা স্টুডেন্ট যারা রয়েছেন এদের যে ডিস্টার্ব বা এদের পড়াশোনার ব্যাপারে কিন্তু অনেক যে ভালো হবে সেটি কিন্তু নাও হতে পারে। এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। তাই বেশি বেশি পড়াশোনা করতে হবে এবং মনে রাখার চেষ্টা করতে হবে। এরপরে এই পড়াশোনা দেশে বিদেশে যদি যারা বিদেশে পড়াশোনা করতে চাচ্ছেন তাদের জন্য কিছুটা ভালো হতে পারে। নবম ভাবের কারক গ্রহ দ্বিতীয়ভাবে এবং সে দ্বিতীয় থেকে দশমকে দেখছে এবং ষষ্ঠকে যেহেতু দেখতেছে, কিছু সাপোর্ট আপনি সেখান থেকে পড়াশোনার ব্যাপারে যারা স্টুডেন্ট রয়েছে দেশ বিদেশে এদের জন্য কিছুটা ভালো আসতে পারে। এরপর বলবো মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কথাবার্তা। মা এবং বাবা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদেরকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ চতুর্থে মঙ্গল নিঃস্ত, মায়ের হঠাৎ করেই স্ট্রোক হতে পারে। যারা দুর্বল আছে এবং যারা বয়স্ক তাদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ, তাদের ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে অথবা কমে যেতে পারে। এবং চতুর্থের অষ্টম হচ্ছে আপনার একাদশ, সেখানে কিন্তু সেই শনি গ্রহটি থাকছে। তাহলে কি দাঁড়ালো? চতুর্থের অষ্টমে শনি অর্থাৎ মৃত্যুভাবে মৃত্যুকারক গ্রহ এবং চতুর্থে মঙ্গল, এটি কিন্তু মায়ের জীবন ঝুঁকি থাকবে। তাই যে কোনো বড় অসুস্থতায় যাদের মায়েরা অসুস্থ বেশি আছে তাদের দিকে একটু খেয়াল করতে হবে এবং মার সাথে আপনার একটু সুসম্পর্ক তৈরি হতে পারে। আপনার কারক গ্রহ মায়ের ঘরে, মা হঠাৎ করে আপনাকে কিছু সম্পদ যদি আগে থেকে দেওয়ার কথা থাকে সেটি দিতে পারে, বা জায়গা জমি সংক্রান্ত কোনো বিষয় থাকলে সেটি কিন্তু আপনার জন্য পজিটিভ হবে। এছাড়া যারা সম্পদ নিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় দীর্ঘদিন ছিলেন, যে একটি জায়গার টাকা দেওয়া রয়েছে কবলাটি করেননি বা কোনো জোর ঝামেলা ছিল, তাদের জন্য কিন্তু এই মঙ্গলের চতুর্থ গিয়ে নিঃস্ত হলেও সে কিন্তু সম্পদ প্রাপ্তি, বাড়িঘর মেরামত এবং বাড়িতে কোনো সুযোগ সুবিধা করে দিতে পারে। তবে হ্যাঁ, বাড়িতে যাদের ইলেকট্রিসিটি, ইলেকট্রনিক্স ডিভাইস রয়েছে এগুলো কিন্তু কোনো না কোনো কারণে নষ্ট হতে পারে এবং সেই জায়গা থেকে যে প্রবলেমগুলো সৃষ্টি হয়, অর্থাৎ চতুর্থ ভাবের যে বাড়িঘরের যে ডিস্টার্ব সেটি সৃষ্টি হতে পারে। হঠাৎ করেই কারোর কারোর বাড়িতে কিন্তু কোনো বাস্তুদোষ বা হঠাৎ বিস্ফোরণ ঘটনা ঘটার মতো কিছু পরিস্থিতি কিন্তু আপনাদের ঘটতে পারে। এ মাসে দেখা যাচ্ছে আপনার মোবাইলটি নষ্ট হচ্ছে বেশি, আপনার টিভিটি নষ্ট হয়ে গেছে, ফ্যানটি নষ্ট হয়ে গেছে, বা আপনার সেই বিশেষ করে এসিটি নষ্ট হয়েছে, অর্থাৎ ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে কিছু সমস্যা এ মাসে সৃষ্টি হলেও হতে পারে, এমন বিষয়টি কিন্তু এ মাসে থাকছে।
বন্ধুভাগ্য মধ্যম প্রকৃতির, বন্ধুদের সাথে আপনার একটি মোটামুটি সম্পর্ক তৈরি হলেও আপনার কিছু অসৎ আচরণ বা আপনার কিছু দাম্ভিকতার কারণে বন্ধুদের সাথে কিছু সম্পর্কের দূরত্ব বা অবনতি সৃষ্টি হওয়ার কিন্তু যোগ এখানে থাকছে। এরপরে যে বিষয়টি আমরা ধরবো সেটি হচ্ছে আপনাদের বিশেষ করে প্রেম প্রণয় সংক্রান্ত ব্যাপার। প্রেম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যাদের বয়স 17 বা 16-র উপরে এবং 60 পর্যন্ত, সে বিভিন্ন ধরনের প্রেম হয়। বন্ধুত্ব প্রেম, প্রেমিক প্রেমিকার সাথে প্রেম, বিবাহের জন্য প্রেম, ঘোরাফেরার জন্য প্রেম, বিভিন্ন ধরনের প্রেম আপনার যেগুলো রয়েছে চিন্তা করেছেন, সেই প্রেমের জায়গাটি কিন্তু ডিস্টার্ব সৃষ্টি হতে পারে। পঞ্চম ভাবের মালিক প্রথমত ষষ্ঠে কেতুযুক্ত, এরপরে কিন্তু সপ্তমে নিঃস্ত হবে, যার কারণে আপনাদের সম্পর্কটি কিন্তু দূরত্ব সৃষ্টি হতে পারে এবং অন্য কারোর সাথে আপনার প্রেমিক বা প্রেমিকা গিয়ে নতুন সম্পর্কে জড়িত হতে পারে। তাই আপনার প্রেমিক বা প্রেমিকাকে অবশ্যই আপনি সাপোর্ট দেন এবং তার কাছাকাছি থাকার চেষ্টা করুন, একে অপরকে বোঝার চেষ্টা করুন। এবং প্রেমিক প্রেমিকা যেই আপনার আছে সে কিন্তু হঠাৎ করে অসুস্থ হতে পারে এবং তার শারীরিক সুস্থতার জন্য আপনার কিছু ব্যয় বৃদ্ধিও এ মাসে ঘটলে ঘটতে পারে। তবে প্রেমের পরে কি আসবে? বিবাহ। আমরা যদি বিবাহ নিয়ে কথা বলি, এ মাসের প্রথম দুটি সপ্তাহ বিবাহের জন্য কিছুটা ভালো, যত সময় শুক্র গ্রহটি রয়েছে 13 তারিখ পর্যন্ত। এরপরে কিন্তু শুক্র যখন অষ্টম ভাবে যাবে তখন কিন্তু পারিবারিক জীবনে, বিবাহিত জীবনে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে। 17 তারিখে যখন রবি গ্রহটি সপ্তম ভাবে আসবে তখন কিন্তু বিবাহিত জীবনে কিছু সমস্যা, স্বামী স্ত্রী ভুল বোঝাবুঝি, একে অপর থেকে দূরে থাকা বা কোনো না কোনো একটা সমস্যা বা অনেক সময় বিচ্ছেদ ঘটার মতো পরিস্থিতিও ঘটতে পারে যদি আপনার দশা অন্তর্দশাটি খারাপ হয়ে থাকে। তাহলে সাংসারিক জীবনে বিশৃঙ্খলা থাকলেও প্রেম যারা দীর্ঘদিন যাবৎ করছেন, দেখুন পঞ্চমপতি সপ্তমে যাওয়ার সাথে সাথে কিন্তু প্রেম থেকে বিয়ের দিকে নজর চলে যেতে পারে, অর্থাৎ আপনার বিয়ে হতে পারে। তবে বিবাহ বা বিবাহিত জীবনের কিছু বিশৃঙ্খলা কিন্তু রবির কারণে যে শুধু ঘটবে সেটি কিন্তু নয়। সপ্তমে রবি, স্বামী স্ত্রীতে ভুল বোঝাবুঝি বা দুজনের সাথে একটু দাম্ভিকতা, কথাবার্তার একটি ডিস্টার্ব তৈরি হওয়া। এরপরে দেখুন চতুর্থ ভাব, আপনার চতুর্থ কোথায়? আপনার চতুর্থ কর্কট রাশি, সেখানে কিন্তু মঙ্গল নিঃস্ত থাকছে। তাহলে এখানে মাঙ্গলিক দোষ যেটাকে আমরা বলে থাকি সেটিও কিন্তু সৃষ্টি হচ্ছে। এবং আমাদের শয্যাসুখ বিচার করি আমাদের দ্বাদশ ভাব থেকে, অর্থাৎ 12তম ভাব, সেটা হচ্ছে মীন রাশি, সেখানে কিন্তু রাহু রয়েছে। তা সার্বিকভাবে শয্যাসুখ, স্বামী স্ত্রী ভুল বোঝাবুঝি, প্রেম, এই যে বিষয়গুলো বা মাঙ্গলিক কথাটি বলি আমরা, মঙ্গল দোষ, এই জায়গাটি কিন্তু আপনাদের সমস্যার সৃষ্টি হচ্ছে। তাহলে সাংসারিক জীবনে একটি বিশৃঙ্খলা ঘটা অস্বাভাবিক কিছু নয়। তবে প্রেমিক বা প্রেমিক যুগলের সাথে সম্পর্কজনিত কারণে আপনার নতুন বিজনেস সৃষ্টি হতে পারে, ব্যবসা হতে পারে। পঞ্চমপতি সপ্তমে প্রেমিক প্রেমিকের সাথে আপনার নতুন যৌথ বিজনেস বা ব্যবসা বা পুরাতন বিজনেসে কিন্তু নতুন বিনিয়োগ, এরকম একটি বিষয় কিন্তু এ সময় ঘটতে পারে। আপনি চাইলে মোটামুটি কিছু বিজনেস বা ব্যবসার দিকে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন। যদি আমি বলি শত্রু মিত্রুর ব্যাপারটি, শত্রু মিত্রুর ব্যাপারটি কিন্তু এখানে একটু ডিস্টার্ব থাকবে। আপনার কিন্তু বড় বড় শত্রু যদি থাকে তারা সমস্যায় ফেলতে পারে, আইনি জটিলতায় ফেলতে পারে। আপনি কারোকে মামলা মকদ্দমা দিতে পারেন বা পুলিশি ঝামেলায় যেতে পারেন, অথবা আপনাকে কেউ দিতে পারে, এমন ব্যাপারটি কিন্তু এ মাসে ঘটবার একটি সম্ভাবনা থাকছে।
এরপর আসি অষ্টম ভাব থেকে আমাদের আধ্যাত্মিক জগৎ বিচার করি, সেখানে বৃহস্পতির দৃষ্টি এবং আরেকটি গুরু শুক্র যাওয়ার কারণে আপনাদের কিছু স্পিরিচুয়াল পাওয়ার ডেভেলপ হতে পারে এবং আপনাদের নতুন নতুন গুরু খোঁজার ব্যাপারে বিশেষ করে দেখা যাচ্ছে আপনি তন্ত্র, জ্যোতিষ বা আধ্যাত্মিক কোনো মেডিটেশন সংক্রান্ত বিষয় যদি গুরু নির্দেশ বা গুরু নির্বাচন করতে ভুলে থাকেন তাহলে এখন থেকে কিন্তু সেটি পেয়ে যেতে পারেন। এই জায়গাটি আপনাদের ভালো আছে। এরপরে যে বিষয়টি বলবো আমি পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু দশমে থাকছে আমাদের মঙ্গলের দৃষ্টি, এর আগে থাকছে দেখা যাচ্ছে মাসের 21 তারিখের আগেই আমরা 20 তারিখের আগেও মঙ্গলকে আমরা নবম এবং অষ্টম ভাবের উপর একটি যে প্রভাব থাকছে তার কারণে এবং দশম ভাবের উপর একটি প্রভাব থাকছে, এর কারণে কিন্তু পিতার শরীর স্বাস্থ্য হঠাৎ করে অসুস্থতা, দুর্ঘটনা, স্ট্রোক এই ব্যাপারগুলো কিন্তু ঘটতে পারে। আসলে মেষ রাশি মেষ লগ্নের জন্য কিন্তু অনেক ভালো কিছু এখনও আমি বলতে পারছি না, কারণ এদের ব্যাপারগুলো কিন্তু ডিস্টার্বের ভিতরে রয়েছে। এরপর দেখুন কর্ম নিয়ে যদি আমি কথা বলি, কর্মের কারক গ্রহকে সেই শনি গ্রহটি সে কিন্তু একাদশে আছে এবং আপনার রাশি লগ্নের মালিক মঙ্গল দশমে দৃষ্টি দেওয়ার কারণে কর্মের জায়গায় একটু প্রভাব হতে পারে, নতুন কিছু কর্মপ্রাপ্তি যোগ রয়েছে। তবে বস বা আপনার সহপাঠী বা আপনার যে সিনিয়র রয়েছে তার সাথে কিন্তু বাদ বিতণ্ডা এবং তার সাথে ঝগড়া এবং তার সাথে মনোমালিন্যতা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এই সময় কি করতে হবে, আপনাকে তাদের সাথে সম্পর্ক ভালো রেখে কথায় কথা না বাড়িয়ে তাদের গলায় সুরে সুর মিলিয়ে আপনাকে চলার চেষ্টা করতে হবে। তা না হলে কিন্তু দূরত্ব সৃষ্টি হবে, আপনাকে ট্রান্সফার হয়ে যেতে পারেন এবং আপনাকে দীর্ঘ সময়ের জন্য কিন্তু চাকরিচ্যুত করারও একটি সম্ভাবনা থাকছে। সেটি যে দেশেরই ব্যক্তি হয়ে থাকেন আপনি, সে এই এশিয়ার ভিতরে হন বা ইউরোপে হন বা অন্য কোথাও হন, কোনো সমস্যা নেই। আমার কথা যারা বাংলায় বলছি যারা বুঝেন তারা তাদের সকলের জন্য এই ব্যাপারটি কিন্তু রয়েছে এবং যারা এই ভাষা বুঝেন না তাদের জন্য যদি মেষ রাশি মেষ লগ্ন হয়ে থাকে তাদের জন্য এই বিষয়টি রয়েছে। তাহলে কর্ম নিয়ে ঝামেলা রয়েছে, তবে কারোর কারোর কিন্তু দেখা যাচ্ছে আর বিশেষ করে প্রশাসন ডিপার্টমেন্টের সাথে বা ডাক্তারি পেশার সাথে যারা যুক্ত আছেন এদের কিছু না কিছু ভালো হওয়ার একটি সম্ভাবনা থাকছে। তবে কর্ম নিয়ে আপনাদের কিন্তু বড় রকমের সমস্যাও যেমন রয়েছে, আবার কিছু কিছু প্রাপ্তিযোগও রয়েছে, তাই মধ্যম মানের থাকবে। যারা বিশেষ করে লোন সংক্রান্ত বিষয়ে চিন্তা করছেন যে আপনার লোনের দরকার, টাকার দরকার, আপনি লোন করতে পারছিলেন না, তারা কিন্তু লোন পাবেন এবং কিছু কিছু অর্থনৈতিক ডিস্টার্বের ভিতর পড়ে যেতে পারে। তাই বুঝে শুনে পরিমাণ মতো লোন এবং সেই লোনের টাকাটি যে অর্থটি আপনি আনবেন সেটি কিন্তু শুভ ভালো জায়গায় যদি আপনি ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই লোনের অর্থটা শুধু শুধুই কিন্তু অকারণে ব্যয় হয়ে যেতে পারে। দেখা যাচ্ছে অতিথিদের আতিথেয়তা রক্ষার জন্য বা নিজের স্বাচ্ছন্দ্যের জন্য কিছু টাকা নষ্ট করে ফেলেছেন। এটি না করে যে উদ্দেশ্যে আপনি অর্থটি লোন করবেন সেই জায়গাতেই আপনি ব্যয় করবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ভবিষ্যৎ ভালো হবে।
এরপর বলছি বিদেশ সংক্রান্ত ব্যাপারে, যারা বিদেশ যেতে চাচ্ছেন, আসতে চাচ্ছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। ভ্রমণ সংক্রান্ত ব্যাপার ভালো রয়েছে। এমনিতেই রয়েছে এই মাসটিতে দুর্গাপূজা রয়েছে, সনাতন ধর্ম যারা আছেন তাদের এই সময় আপনাদের কিছু এই জায়গা ও জায়গা বিভিন্ন জায়গায় কিন্তু কিছু বিচরণ আছে। তবে এবছর কিন্তু যেহেতু আপনার রাশি লগ্নের মালিক চতুর্থে নিচস্থ হতে যাচ্ছে, দ্বাদশে রয়েছে রাহু এবং একাদশে রয়েছে শনি, অষ্টমে থাকছে অর্থকারক গ্রহ। বিশেষ করে মেষ রাশি মেষ লগ্নে যারা রয়েছেন এদের জন্য কিন্তু এটি শুধু পূজা হিসেবে নেওয়া উচিত এবং আমোদ ফুর্তি হিসেবে, উৎসব হিসেবে না নিয়ে যদি আপনারা শুধু পূজা হিসেবে নেন তাহলে আপনার জন্য ভালো হবে বলে আমি মনে করছি। বিদেশ যারা যেতে চাচ্ছেন যেতে পারবেন, আসতে চাচ্ছেন আসতে পারবেন, তবে টাকা পয়সা লেনদেন সংক্রান্ত ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। যারা ট্রাভেলিং করছেন এবং বিভিন্ন ধরনের ড্রাইভিং পেশার সাথে আছেন অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন, নাহলে কিন্তু দুর্ঘটনা ঘটে আপনার কিন্তু অবস্থা কিন্তু 12টা বেজে যেতে পারে। কারণ আপনার রাশি লগ্নের মালিক নিঃস্ত, তার উপর রাশির দ্বারা যেমন রাহুর দৃষ্টি, তদ্রূপ আপনার রাশি বা লগ্নের উপরেও কিন্তু শনিরও দৃষ্টি রয়েছে, রাহুরও দৃষ্টি রয়েছে এবং রবিরও দৃষ্টি থাকবে, বুধের দৃষ্টি। বিভিন্ন ধরনের পরিস্থিতি কিন্তু আপনাকে পাগল করে দিতে পারে, মস্তিষ্কের উপর একটি চাপ সৃষ্টি হতে পারে, এই ব্যাপারটি মাথায় রাখবেন। ওভারঅল যে কথাগুলো বললাম সমস্ত কথাই যে ঘটবে সেটি কিন্তু নয়, এটির জন্য আপনার মূল ব্যক্তিগত হরস্কোপটি দেখার দরকার আছে। আপনারা দেশ বিদেশে যে জায়গা থেকেই আমার এই অনুষ্ঠানটি দেখছেন সকলের প্রতি আরেকবার অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন। আমি সর্বোচ্চ তথ্যমূলক কিছু পরামর্শ বা ইনফরমেশন আপনাদেরকে দিতে পারবো। যদিও আমার আলোচনাগুলো একটু বড় হয়, তথাপি আমি বলবো ধৈর্য সহকারে যদি শোনেন উপকৃত আপনি হবেন। পরিশেষে সকলের সুস্থতা কামনা করছি, দুর্গাপূজা ভালো কাটুক এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।